আজকে আমরা মার্কেটের মধ্যে ভালো সেলিং দেখেছি। নিফটি তার হায়ার লেভেল থেকে একশো আটাত্তর পয়েন্ট, ব্যাংক নিফটিকে যদি দেখি তার হায়ার লেভেল থেকে প্রায় নশো পয়েন্ট, কিন্তু সেন্সেক্সের মধ্যে আজকে সেন্সেক্সের এক্সপায়ারি ছিল, কিন্তু সেখানে আমরা দেখলাম একশো অষ্টআশি পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। এছাড়াও আমরা যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানে কিন্তু একটা হিউজ সেলিং হয়েছে। মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সে প্রায় টু পার্সেন্টের বেশি সেলিং দেখতে পেয়েছি। মিড ক্যাপ ইন্ডেক্স বারোশো উনচল্লিশ পয়েন্ট, স্মল ক্যাপ ইন্ডেক্স চারশো চোদ্দ পয়েন্ট কারেকশন দেখি ক্লোজ দিয়েছে। তো আজকে মার্কেটের মধ্যে এতটা সেলিং কেন হয়েছে সেটা নিয়ে ডিসকাস করব। এছাড়াও আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কিরম ট্রেড করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। আর লং টার্মের জন্য দুটো স্টককে আমরা ওয়াচ লিস্টে রাখতে পারি, সেই স্টকগুলো নিয়েও আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের স্বাগত জানাই। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে আমরা মার্কেটের মধ্যে হায়ার লেভেলেই ওপেন পেয়েছিলাম, যেটা চব্বিশ হাজার পাঁচশো ওপেন হয়ে হাই তৈরি করেছিল চব্বিশ হাজার পাঁচশো নয়। সেখান থেকে আমরা একটা মার্কেটের মধ্যে সার্ফ সেলিং দেখেছিলাম, যেটা নিচের দিকে এসেছিল চব্বিশ হাজার তিনশো ছাপ্পান্ন। কিন্তু আমরা যখন দশ মিনিট বাকি মার্কেট ক্লোজ হতে, সেখানে আমরা নতুন লো করতে দেখলাম যেটা চব্বিশ হাজার তিনশো একত্রিশ, অর্থাৎ চব্বিশ হাজার তিনশোর কাছে সাপোর্ট নিয়ে নিফটি আজকে ক্লোজ দিয়েছে চব্বিশ হাজার তিনশো উনআশিতে। তো আমরা নিফটির মধ্যে যেটা দেখতে পাচ্ছি, নিফটি আমরা দেখেছি যে রিসেন্ট যে হাইটা তৈরি করেছিল চব্বিশ হাজার পাঁচশো উননব্বই, সেখান থেকে কিন্তু নিফটি একটা বেশ নিচের দিকে কয়েকদিন ধরেই ট্রেড করছে। অর্থাৎ নিফটি এখন একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে, যেটা ওপরের দিকে চব্বিশ হাজার পাঁচশো থেকে চব্বিশ হাজার পাঁচশো পঁচিশ আর নিচের দিকে চব্বিশ হাজার তিনশো থেকে চব্বিশ হাজার তিনশো পঞ্চাশ। তাই যা যেসব ট্রেডাররা লোয়ার লেভেল অর্থাৎ একুশ হাজার আটশো থেকে বাই করে রেখেছেন, তারা কিন্তু একটা ভালো প্রফিটে রয়েছেন। তো তাদের প্রফিট প্রোটেক্ট করার জন্য তারা যখন দেখছে যে নিফটি তার হাইয়ের ওপর এই পাঁচশো নব্বইয়ের ওপর ট্রেড করতে পারছে না, তো নিফটি এখন একটা কনসলেশন ফেজের মধ্যে চলছে, তাই তারা একবার কিন্তু প্রফিট বুক করতে চাইছে। তো সেই জন্য কিন্তু আজকে আমরা মার্কেটের মধ্যে এতটা সেলিং দেখলাম। তাই যারা লোয়ার লেভেল একুশ হাজার আটশো থেকে মার্কেটে হোল্ড করছেন, একটা চব্বিশ হাজার তিনশো একটা স্ট্রং সাপোর্ট। যদি আগামীকাল চব্বিশ হাজার তিনশোর নিচে মার্কেট ক্লোজিং বেসিসে ক্লোজ দেয়, তাহলে কিন্তু মার্কেটের মধ্যে ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। যেটা নিচের দিকে নিফটি চব্বিশ হাজার পঞ্চাশ এবং নেক্সট হচ্ছে তেইশ হাজার আটশো পর্যন্ত নিচের দিকে আসতে পারে। তো নিফটি এখন যে রেঞ্জটার মধ্যে ট্রেড করছে, লাস্ট দু একদিন ধরে আমরা দেখতে পাচ্ছি নিফটি একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে। নিচের দিকে চব্বিশ হাজার তিনশো থেকে তিনশো পঞ্চাশ আর ওপরের দিকে চব্বিশ হাজার পাঁচশো থেকে চব্বিশ হাজার পাঁচশো পঁচিশ, এই রেঞ্জের মধ্যে ট্রেড করছে। যতক্ষণ না এই দুটো রেঞ্জের বাইরে গিয়ে নিফটি ট্রেড করতে পারছে, যেমন আপার সাইডে যদি চব্বিশ হাজার পাঁচশো পঁচিশের ওপর পাঁচশো পঞ্চাশের ওপর গিয়ে সাস্টেন করে মুভ দেখাতে পারে, তবেই কিন্তু নিফটির মধ্যে আমরা চব্বিশ হাজার ছশো পর্যন্ত মুভ দেখতে পারি। তবে সেটা এখন সম্ভাবনা কম। নিফটি এখন একটা কনসোলেশন ফেজের মধ্যে চলছে। আমরা নিফটিকে দেখছি তার লোয়ার লেভেলের দিকেই আসার চেষ্টা করছে। তাই আমাদের কিন্তু যারা ট্রেডার্স আছে তাদের অবশ্যই চব্বিশ হাজার তিনশো লেভেলের দিকে ফোকাস রাখতে হবে। যেই চব্বিশ হাজার তিনশো ব্রেক করবে তাহলে কিন্তু নিফটির মধ্যে ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। আর যেসব ইনভেস্টররা একুশ হাজার আটশোর লেভেলে বাই করে রেখেছেন বিভিন্ন স্টকে, তো সেই সেই সব ইনভেস্টররা কিন্তু অবশ্যই হোল্ড করুন, আগামী দিনে ভালো একটা রিটার্ন আসার সম্ভাবনা আছে। অর্থাৎ যারা এক বছরের ওপরে, দু বছর, তিন বছর এরকমের জন্য যারা ইনভেস্টমেন্ট করেছেন তারা অবশ্যই হোল্ড করতে পারেন। তো আগামীকাল নিফটি যদি আমরা দেখি নিচের দিকে চব্বিশ হাজার তিনশোর নিচে ট্রেড করছে, তাহলে ভালো সেলিং আসতে পারে, নিচের দিকে চব্বিশ হাজার পঞ্চাশ পর্যন্ত আসতে পারে। আর যদি ওপরের দিকে চব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশের ওপর ট্রেড করে, সেক্ষেত্রে আমরা নিফটিকে ওপরের দিকে চব্বিশ হাজার ছশো পর্যন্ত মুভ করতে দেখতে পারি, তবে সেটার সম্ভাবনা খুবই কম। যে ব্যাংক নিফটি, ব্যাংক নিফটিতে আমরা বেশ কয়েকদিন ধরেই একটা ভালো সেলিং মোডে চলছে দেখতে পাচ্ছি, এবং সেই সেলিং আজকেও কিন্তু ব্যাংক নিফটির মধ্যে ভালো কন্টিনিউ হয়েছে। নিফটির থেকেও কিন্তু ব্যাংক নিফটিতে বেশি সেলিং প্রেশারটা রয়েছে। গতকালের ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ব্যাংক নিফটি চুয়ান্ন হাজার ছশোর নিচে ট্রেড করে তাহলে ভালো সেলিং আসতে পারে নিচের দিকে চুয়ান্ন হাজার একশো পর্যন্ত। তো আজকে ব্যাংক নিফটির লো গেছে চুয়ান্ন হাজার একশো বাহাত্তর। তো আগামীকাল আমাদের যে ব্যাংক নিফটির জন্য লেভেলটা ওয়াচ করতে হবে সেটা হচ্ছে, যদি ব্যাংক নিফটি চুয়ান্ন হাজারের লেভেলকে ক্লোজিং বেসিসে ব্রেক করে নিচের দিকে ক্লোজ দেয়, তাহলে কিন্তু ব্যাংক নিফটিতে আমরা ইমিডিয়েট তিপ্পান্ন হাজার সাতশো থেকে তিপ্পান্ন হাজার ছশো পর্যন্ত নিচে ব্যাংক নিফটি আসতে পারে। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি দুটো স্টক লং টার্মের জন্য আমাদের ওয়াচ লিস্টে রাখতে পারি। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা একটা ফার্মা সেক্টরের স্টক। স্টকটা হচ্ছে ডক্টর রেড্ডি। রিসেন্ট এই স্টকে আমরা দেখেছি স্প্লিট হয়েছিল আঠাশ আঠাশে অক্টোবর দু হাজার চব্বিশে। তো স্টকের এখন কারেন্ট প্রাইস চলছে এগারোশো পঞ্চাশ টাকার কাছাকাছি। স্টকটার মধ্যে আজকে একটা ভালো ডিক্লাইন দেখেছি। আর এই স্টকটা তার হায়ার লেভেল থেকে প্রায় টোয়েন্টি সেভেন পার্সেন্ট, অর্থাৎ হাই যেটা তৈরি করেছিল চোদ্দোশো একুশ, সেখান থেকে সাতাশ পার্সেন্ট ডিক্লাইনে ট্রেড করেছে। এটার একটা নিফটি ফিফটির স্টক। এই কোম্পানির কোয়ার্টার ফোরের রেজাল্ট এখনও আসেনি। আর একটা মাল্টি ফার্মাসিউটিক্যালস কোম্পানি, এরা ম্যানুফ্যাকচারিং করে জেনারিক মেডিসিন, ড্রাগস এবং এদের মেন ফোকাস রয়েছে affordable health care solution provide করা। এই কোম্পানি গ্লোবালি বিভিন্ন কান্ট্রিতে এদের সার্ভিস প্রোভাইড করে, অর্থাৎ মেডিসিন, ড্রাগ এসব প্রোভাইড করে, যেমন U S, America, Latin America, Asia etcetera. এটা একটা large cap stock, market capitalization ছিয়ানব্বই হাজার করোড়েরও বেশি। ফিফটি টু উইক হাই এবং লো যদি দেখি, ফিফটি টু উইক হাই হচ্ছে চোদ্দোশো কুড়ি এবং ফিফটি টু উইক লো হচ্ছে হাজার কুড়ি টাকা। স্টকটা এখন মোটামুটি তার লোয়ার লেভেলের কাছেই ট্রেড করছে। স্টকের কারেন্ট পি চলছে এইটিনের কাছাকাছি। তো স্টকটা কিন্তু এখন আমরা অনেকটা নিচের দিকের প্রাইসেই পাচ্ছি। স্টকের আরওই হচ্ছে twenty one point four percent, R O C হচ্ছে twenty six point five percent. Company ভালো ডিভিডেন্ড পে করে। এছাড়াও এই লাস্ট ফাইভ ইয়ার্সের প্রফিট গ্রোথ যদি দেখি, সেটা twenty four point four percent C A G R. এই কোম্পানির রিজার্ভ কিন্তু খুব স্ট্রং। এখানে মার্চ আমরা প্রত্যেক বছরেই দেখছি রিজার্ভের মধ্যে ভালো গ্রোথ রয়েছে। মার্চ দু হাজার চব্বিশে এদের রিজার্ভ হচ্ছে thirty thousand six hundred sixty six crore. Cash flow পজিটিভে trade করছে, যেটা মার্চ দু হাজার চব্বিশে একশো তেত্রিশ করোড় দেখিয়েছে। এই স্টকে এফআইএস এবং ডিআইএসদের পজিশন কিন্তু খুব ভালো হোল্ডিং রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি, সেখানে দেখছি প্রোমোটারের হোল্ডিং আছে twenty six point six four percent, এফআইএসদের হচ্ছে twenty five point seven five percent. কিন্তু এফআইএসরা তাদের যা পজিশন আগে ছিল তার থেকে প্রায় three point five percent position decrease করেছে। ডিআইএসদের পজিশন আছে twenty five point six three percent, বরং ডিআইএসরা তাদের পজিশন যেটা ছিল তার থেকে সেভেন পার্সেন্ট বাড়িয়েছে। তো এই কোম্পানি লং টার্মের জন্য আমরাও আমাদের ওয়াচ লিস্টে রাখতে পারি, কারণ এই কোম্পানির ফান্ডামেন্টাল এবং ফাইন্যান্সিয়াল দুটো সাইডই খুবই স্ট্রং রয়েছে।
এবারে আসছি নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে একটা কেমিক্যাল সেক্টরে বিলং করে, যেটা হচ্ছে deepak nitrite. এটা যেহেতু প্রথমেই বলে রাখি, এটা যেহেতু মিড ক্যাপ ক্যাটাগরি স্টক, এই স্টকে যেরকম সেলিং আসে আবার সেরকমভাবে কিন্তু এই স্টকে আমরা আপসাইডও দেখতে পাই। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে উনিশশো ছাপ্পান্ন টাকা, আজকে প্রায় থ্রি পার্সেন্ট নিচে ট্রেড করেছে। আমরা একবার স্টকের চার্টের দিকে ফোকাস করব। আমরা উইকলি চার্ট ওপেন করেছি, সেখানে দেখতে পাচ্ছি দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত স্টকটা কিন্তু একটা রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছিল। দু হাজার চব্বিশে শেষের দিকে একটা ব্রেকআউট এসেছিল, কিন্তু সেটাও সাস্টেন করতে পারেনি। সেখানে হায়ার লেভেল যেটা তৈরি করেছিল সেটা তিন হাজার একশো উনসত্তর পর্যন্ত একটা হায়ার লেভেল তৈরি করেছিল, কিন্তু সেখান থেকে একটা ভালো সেলিং আসে, প্রায় সেই ডিপটা আসে ফর্টি ওয়ান পার্সেন্টের মতন একটা ডিপ আমরা দেখতে পাই। তো এই স্টকের জন্য যে স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে সতেরোশো নব্বই টাকা। যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে কিন্তু এই স্টকটা লং টার্মে অর্থাৎ তিন থেকে চার বছরে এই স্টকটাও কিন্তু একটা ভালো আপমুভ দেখাতে পারে। এখান থেকে প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টের মতন আপসাইড দেখাতে পারে। তো যখন কেমিক্যাল সেক্টরের মধ্যে ভালো একটা র্যালি আসবে তখন কিন্তু এই সব স্টকগুলোর মধ্যে আমরা ভালো একটা আপমুভ দেখতে পেতে পারি। এটা একটা mid cap category stock, market capitalisation ছাব্বিশ হাজার করোড়ের বেশি, পি হচ্ছে থার্টি এইট পয়েন্ট সেভেন, কিন্তু ইন্ডাস্ট্রি পি যদি দেখি সেটা forty five point six five, অর্থাৎ স্টকটা কিন্তু এখন অনেকটা নিচের দিকের প্রাইসে রয়েছে। আরওই হচ্ছে sixteen point four percent, R O C হচ্ছে twenty one point six percent. এই কোম্পানিতে ডেপ্ট আছে সেটা হচ্ছে zero point one seven. Cash flow পজিটিভে trade করছে, যেটা মার্চ দু হাজার চব্বিশে দুশো করোড় দি কোম্পানি দেখিয়েছে। এই কোম্পানিতে ডিআইসদের কিন্তু একটা স্ট্রং পজিশন হোল্ডিংয়ে রয়েছে। তো আমরা একবার যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি, সেখানে দেখছি প্রোমোটারের হোল্ডিং হচ্ছে forty nine point two eight percent, এফআইসদের holding হচ্ছে six point six four percent, ডিআইসদের হচ্ছে twenty three point two two percent, পাবলিকের কাছে আছে twenty point eight four percent. তো এই স্টকটারও কেউ আমরা আমাদের ওয়াচ লিস্টে লং টার্মের জন্য রাখতে পারি। এর সাথে সাথে কিন্তু আমাদের অবশ্যই যে সাপোর্ট লেভেলটা বললাম, সেই সাপোর্ট লেভেলটা স্টকটা মেনটেন করতে পারছে কিনা সেটাও আমাদের একটা ফোকাসে রাখতে হবে। যেহেতু এটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক, এই স্টকের মধ্যে সেলিংয়ের প্রেশার যতটা বেশি থাকে কিন্তু যখন আপমুভ আসে সেরকম একটা আপমুভের মধ্যেও প্রেশার থাকে। তাই এই স্টকে যদি একটু রিস্ক রয়েছে এই স্টকটার মধ্যে, ভোলাটিলিটিটা বেশি থাকে, লার্জ ক্যাপে এতটা থাকে না। তাই যদি এই স্টকটাকে ওয়াচে রাখেন, এটাও কিন্তু সঙ্গে সঙ্গে ওয়াচে রাখতে হবে যে যে সাপোর্টের কথাটা বললাম, এই সাপোর্টটা মেনটেন করতে পারছে কি না। তো যাই হোক, এই স্টকগুলো কিন্তু কোনো রকম কোনো বায়ার রেকমেন্ডেশন নেই, জাস্ট এই স্টকগুলো আমার ওয়াচ লিস্টে রেখেছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওয়ে ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম, দুটো স্টক নিয়ে লং টার্মের জন্য আমার ওয়াচ লিস্টে রেখেছি সেই স্টকগুলো নিয়েও আলোচনা করলাম। আবারও বলছি, ইন্ডেক্সে বা স্টকে কোথাও কোনো বায়ার রেকমেন্ডেশন নেই। যদি কোথাও কোনো পজিশন নিতে চান, তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে, ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।